মহিলা চিকিৎসককে ধর্ষণ খুনের ঘটনায় আন্দোলনে অনড় জুনিয়র ডাক্তাররা, চলছে কর্মবিরতি। পাশাপাশি আজ রাজ্য জুড়ে আট ঘন্টা আউটডোরে কর্মবিরতির ডাক দিয়েছে জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস। সকাল আটটা থেকে বিকেল চারটে পর্যন্ত রাজ্যের সমস্ত সরকারি বেসরকারি হাসপাতালে আউটডোর বন্ধ রাখার ডাক দেওয়া হয়েছে।
আরজিকর কাণ্ডের প্রতিবাদ বুধবার রাজ্যের সব সরকারি বেসরকারি হাসপাতালের আউটডোর পরিষেবা বন্ধ রাখার ডাক দেয় জয়েন্ট প্ল্যাটফর্ম ও ডক্টরস। সিসিটিভি ফুটেজ আর পোস্টমর্টম রিপোর্টে কর্মবিরতিতে অংশ নেওয়া ডাক্তারদের দেখাতে হবে, এই দাবিতে অনড় ইন্টার্ন থেকে জুনিয়র চিকিৎসকেরা বুধবার আউটডোর পরিষেবা বন্ধের সিদ্ধান্ত নেন। আর তার জেরেই সরকারি বেসরকারি হাসপাতালে চিকিৎসা পরিষেবা কার্যত শিকে ভোগান্তির মুখে রোগীরা। তবে আরজিকর সহ কয়েকটি হাসপাতালে আউটডোর পরিষেবা শুরু হয়েছে। জানা গিয়েছে, মঙ্গলবার রাতেই পূর্ত ও পুলিশের সঙ্গে যোগাযোগ করে সদ্য নিযুক্ত অধ্যক্ষ সরিতা পাল চারতলার মেরামতির কাজ আপাতত বন্ধ করে দিয়েছেন। টানা আটচল্লিশ ঘন্টা সন্দীপ ঘোষ আরজিকরের বাইরে, এমনকি আদালতের নির্দেশে রাজ্য সরকারের কোনো পদেও তিনি নেই। তা সত্ত্বেও কর্মবিরতিতে অংশ নেওয়া চিকিৎসকেরা তাদের অবস্থান বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন। মঙ্গলবার রাতে গভর্নিং বডির বৈঠক হয়, সেখানে বিভিন্ন জেলার মেডিকেল কলেজের পড়ুয়ারা হাজির ছিলেন। মাঝরাত পর্যন্ত চলে সেই বৈঠক। সেখানে সিদ্ধান্ত নেওয়া হয় তারা তাদের দাবি থেকে নড়বেন না। সরকারি বেসরকারি সব হাসপাতালে সকাল আটটা থেকে বিকেল চারটে পর্যন্ত বন্ধ থাকবে আউটডোর পরিষেবা। ফলে চূড়ান্ত নাজেহাল হয় রোগী এবং তাদের পরিজনেরা। মঙ্গলবার হাইকোর্টের প্রধান বিচারপতি জানিয়েছেন, আন্দোলনকারীদের আবেগকে গুরুত্ব দেওয়া হচ্ছে, কিন্তু রোগীদের চিকিৎসা শুরু করারও অনুরোধ করা হচ্ছে। পরে স্বাস্থ্য দফতরের প্রধান সচিব, বিভিন্ন মেডিকেল কলেজের অধ্যক্ষ, অধ্যাপকেরাও এসে আন্দোলনরত চিকিৎসকদের কাজে যোগ দেওয়ার আর্জি জানিয়ে যান। কিন্তু এরপরেও নিজেদের সিদ্ধান্তে কার্যত অনড় তারা। শুধু আরজিকর হাসপাতালে নয়, একই ছবি রাজ্য জুড়ে। একই রকম অবস্থা থাকে ন্যাশনাল মেডিকেল কলেজেরও। জানা গিয়েছে, সেখানে পুরোপুরি বন্ধ ছিল আউটডোর পরিষেবা। খুব প্রয়োজন ছাড়া এমার্জেন্সি সার্ভিসও প্রায় বন্ধ ছিল বলেই চলে। কর্মবিরতি জোকা ইএসআই হাসপাতালেও অবস্থান বিক্ষোভে সামিল হন জোকা ইএসআই হাসপাতালের জুনিয়র চিকিৎসকেরা। উত্তরবঙ্গেও একই ছবি। উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের আউটডোর পরিষেবা বন্ধ ছিল। সকাল থেকেই দরজা বন্ধ ছিল টিকিট কাউন্টারের। আউটডোর পরিষেবা বন্ধ থাকায় বিপাকে পড়েন বহু মানুষ। এদিকে ইসলামপুর মহকুমা হাসপাতালের বহির্বিভাগ বন্ধ থাকলেও জরুরি পরিষেবা খোলা থাকায় অসংখ্য রোগী সেখানে ভিড় জমান। জরুরি বিভাগের দায়িত্বপ্রাপ্ত চিকিৎসকদের রোগী দেখতে হিমশিম খেতে হয়। আসানসোল জেলা হাসপাতালেও দেখা গেল একই ছবি। এদিন আসানসোল জেলা হাসপাতালে জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি জারি ছিল। বুধবার সকাল থেকেই বন্ধ ছিল সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালের ওপিডি পরিষেবা। আর তার জেরে বিপাকে পড়েন সাধারণ রোগী সহ রোগীর পরিবারের সদস্যরা। নদিয়ার কৃষ্ণনগর শক্তিনগর জেলা হাসপাতালেও ধরা পড়ল একই ছবি। এদিকে আরজিকর কাণ্ডের প্রতিবাদে হাওড়ার মহেশ ভট্টাচার্য হোমিওপ্যাথি কলেজে কর্মবিরতিতে সামিল হন জুনিয়র ডাক্তাররা। বারাসাত মেডিকেল কলেজ হাসপাতালে সরাসরিভাবে ডাক্তারদের প্রতিবাদ জানাতে না দেখা গেলেও হাসপাতালের আউটডোরে দেখা গেল মিশ্র প্রতিক্রিয়া। তবে অন্য ছবি ধরা পড়ে উত্তর চব্বিশ পরগনার বসিরহাট সুপার স্পেশালিটি হাসপাতালে। খোলা ছিল সমস্ত বিভাগ।
এই হাসপাতাল থেকে প্রায় তিরিশ লক্ষ মানুষ চিকিৎসা পরিষেবা পেয়ে থাকেন। তাদের কথা মাথায় রেখেই দিনরাত চিকিৎসা পরিষেবা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে হাসপাতালের চিকিৎসক, নার্স সহ অন্যান্যরা। এক একটি মেডিকেল কলেজে অন্তত দু থেকে তিন হাজার পড়ুয়া থাকেন, কিন্তু তারা আন্দোলনে যোগ দেওয়ায় প্রশাসনিক দায়িত্বে যারা, তাদেরই বাধ্য হয়ে পরিষেবা চালু রাখার দায়িত্ব নিতে হয়েছে। সাম্প্রতিক কালের মধ্যে এমন পরিস্থিতি হয়নি। অবস্থা সামলাতে দুপুরে বৈঠক করেন স্বাস্থ্যকর্তারা। সূত্রের দাবি, পরিস্থিতি সামলাতে চুক্তিভিত্তিক চিকিৎসকদের নামানো হতে পারে, কিন্তু তাতেও সমাধান মিলবে কিনা তা নিয়ে আশঙ্কা রয়েছে। আর নন মেডিকেল ছাত্ররাও আন্দোলনকারীদের সঙ্গে যোগাযোগ রাখছেন বলে সূত্রের খবর। ফলে পরিস্থিতি আরও জটিল হতে পারে। Bureau report, Samay Kolkata.